Hello everyone, good morning. এখন বাজে সকাল 9:30। আমি ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি চলে এসেছি কিচেনে, কারণ কিছু কিছু ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। আজকে ছিল আমার ঠাকুমা শাশুড়ির আর কি শেষ কাজ, মানে নিয়মভঙ্গ যেটাকে বলা হয়, 14 দিন পর মানে মাছ খাবো আমরা। এতদিন ধরে আর কি কাজবাজ হলো। আগের দিন ছিল শ্রাদ্ধ শান্তি, সেটারও শর্টস তোমাদের সামনে আমি দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা সবাই দেখে নিয়েছো। আর আজকে অনেক দিন পর একটি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। একদম সময়ের অভাবে বড় ব্লগ আমি আর একদম করতে পারি না, জানো তো, তাই প্রত্যেক দিন চেষ্টা করি শর্টস দেওয়ার জন্য, কারণ তোমরা সবাই ওয়েট করো আমার ভিডিও দেখার জন্য, এটাই। আর এই দেখো এখন ভাত বসে গেছে, আর ওভেনটাই বার করতে হয়েছিল, কারণ অনেক কিছুই রান্নাবান্না হচ্ছে, দু রকমের মাছ, শুক্তো। আর আমাদের ব্রেকফাস্টে কিন্তু ওই যে কালকের যে ব্রাহ্মণদের খাইয়েছিলাম সেই চানা একটু থেকে গেছিলো, সেটা দিয়েই মুড়ি দিয়ে আজকে টিফিন হয়েছে। আর ওই যে মা ডাবের শ্বাস খাচ্ছিল বলে আমি ভিডিও নিচ্ছিলাম, তাই একটু হাসাহাসিও চলছিল। আর পায়েসের শরীরটা একদম ভালো নেই, আর ওকে ওই জন্য ডাব নিয়ে এসেছি, দিয়েছিল ওর পাপা, তার জন্য আর কি খেয়েছিল। আর ওকে ফ্রেশ করিয়ে স্নান করিয়ে ওকে আমার বাবার কাছে দিয়ে দিলাম। এখন একটু রোদেও ঘোরাঘুরি করছে, দাদার সাথে খেলা করছে। আর ওই যে ওর বেস্ট ফ্রেন্ড, ওকে নিয়েই তো পাগল। আর একবার আমার মায়ের কাছে আসছে, একবার বাবার কাছে, এই করে খেলা করছে। তারপরে অনেক কাজ, পায়েসকে খাওয়ানো। তবে আজকে কিন্তু সেরকম কাউকে নেমন্তন্ন করা হয়নি, ওই আমরাই, আমার বাবা মা এসেছে, আমার শ্বশুর শাশুড়ি, আর হচ্ছে আমার শাশুড়ি মার একটা বান্ধবী আসবে। এই হচ্ছে আমাদের মানে খাওয়া দাওয়া। এই দেখো এখন কাতলা মাছের কালিয়া হচ্ছে, এরপর হবে বাগদা চিংড়ির মালাইকারি। সবই মেনু তোমাদের শেয়ার করব। তার আগে আমি স্নানটা আগে সেরে নিই, স্নান সেরে তোমাদের সাথে আসবো বাদবাকি কি কি হচ্ছে না হচ্ছে দেখানোর জন্য। আর আজকে কিছু রান্না করেছে আমার মা, আর কিছু রান্না করেছে আমার শাশুড়ি মা।
আমার ফাইনালি স্নান কমপ্লিট হয়ে গেছে। বাইরে আসলাম একটু তোমাদের সাথে কথা বলবো বলে, কারণ ঘরের মধ্যে রান্নাবান্না হচ্ছে, ভীষণ ধোয়া আজকে একটু হবেই আজকে, যেহেতু ওভেনে রান্নাটা হচ্ছে, অনেক রান্না তো সেরকম কেউ আসবে না, টুকটাক সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। চলো।
স্নান করে এখন পায়েসকে রোদে ছিল ওকে বা ঘরে নিয়ে এসেছি, কারণ ওকে এখন ভাত খাওয়াবো। আর যেহেতু শরীরটা ভালো ছিল না বলে আমাকেও ছাড়ছিল না সেইভাবে, তাও যতটা পেরেছি দেখো রান্নাবান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। চলো মেনুগুলো একে একে বলে দিই। এখানে কাতলা মাছের কালিয়া, এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে শুক্তো, যেহেতু শ্রাদ্ধ বাড়ি মানে সেখানে শুক্তোটা মাস্ট। আর এখানে লাল শাক হয়েছে, আর হয়েছে আর কিছু না সেরকম, আর দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, শেষ পাতে তো এগুলো ছিলই। তোমাদের বলেছিলাম আমার শাশুড়ি মায়ের একটি বান্ধবী আসবে, তো কাকিমাও এসে গেছে। আর এখানে ঠাকুমার জন্য ফুলের মালা এনেছে, মিষ্টি এনেছে, তো সেটাই আর কি আমার শাশুড়ি মা এখন পরিয়ে দিচ্ছে ঠাকুমাকে। আর এই যে পায়েসের ভাত খাওয়া হয়ে গেছে, এখন ওকে এবার ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে ফাইনালি আমরা একসাথে খেতে বসবো। আর এই যে ভাতটা দেখানো হয়েছিল না বলে শেষে তোমাদের ভাতটাও দেখিয়ে দিলাম। আর প্রথমেই বসেছে সুমিত আর আমার দুই বাবা, শ্বশুরমশাই আর আমার বাবা। তারপরে আমি খেতে বসেছিলাম। আর পেছনে যে বাবা এসে দাঁড়িয়ে আছে আমার শ্বশুরমশাই, আমি বুঝতেই পারিনি। এতদিন পর মাছ খাচ্ছি, মাছ খেতেই ব্যস্ত আর কি, সত্যি কথা বলতে গেলে। বেশ ভালোই লাগলো জানো তো। আর খাওয়ার পর না পেটটা বেশ ভরা ভরা লাগছিল, রাতে আর একদম খেতে ইচ্ছে করছিল না। যেহেতু পরে আমি এডিট করেছি বলে আজকে বলাটা সম্ভব হচ্ছে আর কি কথাগুলো। যাই হোক, চলো পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর ওখানে এখন শাশুড়ি মা, আমার মা আর কাকিমা বসেছে খেতে। খাওয়া দাওয়া হয়ে গেলে ব্যাস হয়ে যাবে আজকের মতন। এই ছিল, বললাম সেরকম আজকে ওই মাছ খেতে হয় 14 দিন পর, যেটা নিয়ম কানুন আর কি, সেই জন্যই আর কি। তো সেরকম কাউকেই তো বলা হয়নি, নিজেদের জন্যই রান্না বান্না করা, নিজেরাই খেয়েছি আর কি। যাই হোক, আজকে এইটুকুই ব্লগ, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।